নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। আজও আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো দুধ পুলি। এই শীতে এইভাবে যদি দুধ পুলি বানান, একটা পুলি ভেঙে যাবে না আর শক্ত হবে না। দেখুন আমি কিভাবে করি। প্রথমেই দেখুন নারকোলটাকে ভালো করে কুড়ে নেব। দুখানা নারকোল আমার শাশুড়ি মা কুড়ে দিল। তারপর আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়ে এই কুড়ানো নারকেলগুলো দিয়ে দেব। নারকেলটাকে দিয়ে এর মধ্যে দিয়ে দেব পাটালি। এখানে আমি প্রথমে 300 গ্রাম পাটালি দিয়ে দেব। পাটালিটাকে একটু ভেঙে নিয়েছি, আপনারা চাইলে আরও ছোট করে নেবেন। কিছুক্ষণ এইভাবে আমি নাড়তে থাকব, পাটালিটা গলে যাবে। পাটালিটা কিছুটা নরম হয়ে গেছে। এই সময় খুন্তি দিয়ে চেপে চেপে সব পাটালিগুলোকে আমি ভেঙে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে নাড়তে থাকব। আপনারা যদি চান এর মধ্যে এই সময় দুটো এলাচ ফাটিয়ে দিতে পারেন। আরও একটু গুড় আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়তে থাকব। এই পুরটা মিষ্টিটা ঠিক হলে পিঠেটার স্বাদ খুব ভালো লাগে। দেখুন এইভাবে বেশ কিছুক্ষণ নেড়ে নিয়েছি, পুরটা আমার রেডি হয়ে গেছে। আর কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এটাকে এবার আমি ঠান্ডা হতে দেব। এরপর আমি গ্যাসে আরও একটা কড়া বসিয়ে দিলাম, দিয়ে দিয়েছি জল, দিয়ে দিলাম এর মধ্যে হাফ টিস্পুন লবণ। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে জলটাকে ফুটতে দেব। জলটা ফুটে উঠেছে। আমি এই সময় দেখুন চালের গুঁড়ো অল্প অল্প করে দিয়ে দেব। আমি কিছুটা গরম জল আলাদা নামিয়ে রেখেছি, এর মধ্যে প্রয়োজন হলে অল্প দিয়ে দেব। 500 গ্রাম চালের গুঁড়ো অল্প অল্প করে এর মধ্যে আমি দিলাম। আর এই বাটিটাই দেখুন আছে অল্প সুজি আর ময়দা। এই দুটো জিনিস যদি দেন তাহলে পুলি নরম হবে, শক্ত হবে না। আর শুধু যদি চালের গুঁড়ো দিয়ে পুলি বানান তাহলে সেই পুলি শক্ত হয়ে যায় বা ফেটে যায়।
আপনারা 500 গ্রাম চালের গুঁড়োর মধ্যে 100 গ্রাম সুজি আর 100 গ্রাম ময়দা দেবেন, তাহলে পিঠেটা নরম হবে। দেখুন, অল্প অল্প করে গরম জল দিয়ে আমি একটা do ready করে নেব। এই সময় গ্যাসের ফ্লেম আমি লোতে রেখেছি, রেখে ডোটাকে রেডি করে নেব। দেখুন, কড়া দিয়ে ছাড়িয়ে যাচ্ছে, তখনই বুঝবেন ডোটা রেডি হয়ে গেছে। আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে আরও 1 মিনিট রেখে দিলাম। 1 মিনিট পর ঢাকাটা তুলে আরও একটু নেড়ে নামিয়ে নেব। যখনই দেখবেন কড়া দিয়ে ডোটা ছাড়িয়ে উঠে আসছে, তখনই বুঝবেন এটা হয়ে গেছে। এটাকে আমি ঠান্ডা করে নেব। একটু ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে ধরার মতো। এই সময় দেখুন, আমি অল্প একটু চালের গুঁড়ো দিয়ে তারপরে ডোটাকে ভালো করে মাখিয়ে নেব। 2 থেকে 4 মিনিট আমি ডোটাকে ভালো করে এইভাবে মেখে নেব। দেখুন কতটা নরম হয়েছে। আমরা লুচি রুটি বানানোর সময় যেমন রাখি তার থেকে আরও একটু নরম রাখলে ভালো হয়, আমি তেমনই রেখেছি। এরপর একটু করে ডো নিয়ে দেখুন, আমরা লুচি বানানোর সময় যতটা নিই ঠিক তেমন সাইজেই নিলাম। নিয়ে এটাকে গোল করে নিয়ে হাত দিয়ে চ্যাপটা করে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুলি শেপ দিয়ে নেব। হাতে একটু চালের গুঁড়ো মাখিয়ে নেব, তাহলে ডোটা হাতে লেগে যাবে না। মাঝখানটা আপনারা খুব বেশি পাতলা রাখবেন না, সাইডগুলো এইভাবে চেপে চেপে পাতলা করে নেবেন। ধারগুলো মোটা থাকলে পুলিটা ভালো লাগবে না। মাঝখানটা আমি মোটা রেখেছি। এরপর এর মধ্যে আমি যে নারকেলের পুর বানালাম সেটা দিয়ে দিলাম। তারপর এইভাবে হাত দিয়ে চেপে নিয়ে সাইড থেকে একটু মুড়িয়ে ডিজাইন করে দেব। আপনারা আপনাদের পছন্দ মতো পুলিশ ডিজাইন করবেন, অনেক রকমই ডিজাইন সবাই বানায়। দেখুন এইভাবে মুড়িয়ে মুড়িয়ে এটা দেখতে খুব সুন্দর লাগে, তাই আমি এই ডিজাইনটাই পুলি বানালে বাড়িতে বানাই।
এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে বানিয়ে নেবেন। আরও একটা দেখুন আমি একইভাবে বানিয়ে দেখাবো। ধারগুলো পাতলা রেখেই পুলিটাকে বানাবেন। দেখুন সবগুলো বানিয়ে নিয়েছি। আর আমি আগে থেকেই গ্যাসে 3 প্যাকেট দুধ দিয়ে দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি আর গুড় ওর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে ফুটে উঠলে এরপর পুলিগুলো দিয়ে দেব। সব পুলিগুলো দিয়ে বেশ কিছুক্ষণ আমি এইভাবে ফুটিয়ে নেব। তার আগে এর মধ্যে দিয়ে দেব তেজপাতা। আপনারা যদি তেজপাতার গন্ধটা ভালো না লাগে তাহলে আপনারা এর মধ্যে এলাচ দানা ফাটিয়ে দেবেন। একটু নেড়ে মিশিয়ে নেব। মাঝে মাঝেই একটু নেড়ে দিতে হবে, না হলে তলায় লেগে যাওয়ার ভয় থাকে। আমি একটু চেখে দেখলাম এর মধ্যে আরও একটু মিষ্টি লাগবে, আমি চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে শুধু গুড় দিয়েও বানাতে পারেন বা শুধু চিনি দিয়েও বানাতে পারেন। খুবই সামান্য লবণ দিয়ে দিলাম। যে কোনো মিষ্টিতে একটু লবণ দিলে মিষ্টির স্বাদটা বেশি ভালো লাগে। দেখুন কতটা পুলি আমি একসঙ্গে বানাচ্ছি। বেশ কিছুক্ষণ এইভাবে ফুটিয়ে নিয়েছি। গ্রেভিটা দেখুন কতটা সুন্দর হয়েছে আর কালারটাও দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা নরম হয়েছে। দেখুন খুন্তি দিয়ে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গেই ভেঙে যাচ্ছে। আমি হাত দিয়ে দেখুন একটা দেখাচ্ছি, হালকা হাতেই চাপ দিলাম, ভেঙে গেল। আর এটা খেতেও দুর্দান্ত হয়। এইভাবে বাড়িতে বানাবেন আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।